এখন শেষ যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমাদের নিজেদের সন্তানদেরকে নিয়ে যাতে আমরা চিন্তা করতে পারি যে Islam কে আমাদের জীবনে খুবই সচেতন একটা ব্যাপার হতে হবে। আমার উপর রাগ হলেও আপনি অন্তত কিছু শুরু করুন, একদম কিছু না করার থেকে। নিজের জন্য, নিজের পরিবারের জন্য। এটা আমাদের সকলের চিন্তার বিষয়। প্রত্যেকটি বাচ্চা যারা সন্দেহ করা শুরু করে, প্রত্যেকটি বাচ্চা যারা আল্লাহর কালেমার থেকে ভিডিও গেম নিয়ে বেশি ব্যস্ত, এটা আমাদেরই ক্ষতি। আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মূর্তি বা আইডল। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বা আইডল নিয়ে চিন্তিত ছিলেন, আমাদের সেই সমস্যা নেই। এখানে কোনো মূর্তি নেই, কোনো ক্রস নেই। আমরা এটা নিয়ে চিন্তিত না যে আমাদের সন্তানরা কোনো মূর্তির পূজা করবে। কিন্তু আপনাকে বুঝতে হবে আসলে আইডলটা কি, আসনাম কি। প্রত্যেক প্রজন্মের একটা নিজস্ব আইডল আছে, প্রত্যেক সময়ের একটা নিজস্ব আইডল আছে। আমাদের আজকের সময় আইডল হচ্ছে, ও আরেকটি ব্যাপার, আইডল হচ্ছে এমন জিনিস যেটার আপনি পূজা করেন, যেটার সাথে আপনার আশা আকাঙ্ক্ষা জড়িত, এমন জিনিস যেটা আপনার হৃদয়ে আল্লাহর স্থানটা দখল করে রেখেছে, এটাই আইডল। এবং আমাদের সময়ে খুব স্বাভাবিকভাবেই প্রযুক্তি আইডলে পরিণত হতে পারে। আমাদের সময় খুব সহজেই অর্থ কারো কারো আইডলে পরিণত হতে পারে, যেটার তারা পূজা করে, যেটা নিয়ে তাদের চিন্তা তা হলো অর্থ, বাইরের বেশভূষা, বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি। এক সময় মানুষজন কান্না করত কারণ তারা হজ করতে পারেনি, আর এখন মানুষজন কান্নাকাটি করে কারণ তাদের কাছে আইফোন 6 নেই। তারা একটি আধ্যাত্মিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে কারণ তাদের কোনো নির্দিষ্ট হয়তো ভিডিও গেম নেই। আমার PS3 আছে কিন্তু PS4 নেই। কি ভয়াবহ অবস্থা! বাচ্চারা এসব জিনিসের জন্য অঝরে কান্না করে। কি করেছি আমরা? আমরা আমাদের সন্তানদের জন্য আইডল তৈরি করেছি। তারা একদম নিষ্পাপ ছিল। আপনি তাদের সামনে যা দিবেন সে ওটাতেই মগ্ন হয়ে যাবে। এরপর তাদের সে অবসেশনের জন্য আপনি তাদেরকে দোষ দিতে পারেন না। আমি বলছি না যে আপনি তাদেরকে ওগুলো দিবেন না। আমার বাচ্চারাও গেমস খেলে, আমি নিজেও ওদের সাথে খেলি, কিন্তু এখানেই একটা ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার কাজ শুধু আপনার সন্তানদেরকে এসব বিলাসিতার জিনিস সরবরাহ করা নয়। তখন এই জিনিসগুলোই তাদের আইডলে পরিণত হয়। তারা শুধু এগুলোরই পূজা করে, তাদের পুরো জীবন শুধু এগুলোময় হয়ে যায়। কত কতবার আমি তরুণ মুসলিম ছেলেমেয়েদের কাছে ঘটনা শুনেছি, আমি আল্লাহকে বিশ্বাস করি না। আমি সারা দুনিয়ার কথাও বলছি না, শুধু টেক্সাসের কথা বলছি। শুধু টেক্সাসে আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমাকে একা থাকতে দাও, আমার ভিডিও গেম খেলতে চাই, একা থাকতে দাও। এই দুইটি জিনিস কিন্তু আলাদা কোনো ব্যাপার নয়। তার ক্ষেত্রে আল্লাহ অন্য ঈশ্বর বা ভিডিও গেম দিয়ে প্রতিস্থাপন হয়ে গেছে। যখন আপনি দিনে 8 থেকে 10 ঘন্টা গেমস খেলছেন, কিন্তু আমরা ভাবি আমরা মুসলিম, অন্তত জুমা তো পড়ি, অন্তত আমরা ঈদ তো পালন করি, ঈদে কিছু ভালো খাবার দাবার বানাই, তাই আমরা ঠিক আছি।
وَلَمَّا يَدْخُلِ الْإِيمَانُ فِي قُلُوبِكُمْ وَإِن تُطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ لَا يَلِتْكُم مِّنْ أَعْمَالِكُمْ شَيْئًا.
আল্লাহ বলছেন, তুমি যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করো তোমার কোনো কাজ বৃথা যাবে না। আল্লাহ আপনার কোনো আমল নষ্ট করবেন না। শেষ যে উপদেশটা দিতে চাই আমার নিজেকে এবং আপনাদের সবাইকে, সন্তানদের ঈমান এবং তাদের জন্য আল্লাহর হেদায়েত আমাদের হাতে নেই। আমাদের সন্তানদের জন্য আল্লাহর হেদায়েত আমাদের হাতে নেই। আল্লাহ তাকে হেদায়েত দেন যাকে ওনার ইচ্ছা হয়। আপনি সর্বোৎকৃষ্ট পরিবেশ তাদেরকে দিতে পারেন, আপনি আপনার পক্ষে যতটুকু সম্ভব তা করতে পারেন। তা সত্ত্বেও দিন শেষে আমাদের সন্তানরাই তাদের নিজেদের সিদ্ধান্ত নেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্ব নেননি। না, উনি নেননি। ইয়া ফাতিমা বিন্তু মুহাম্মদ ইত্তাকিল্লাহ ফা ইন্নী লা আমলিকু লাকি মিনাল্লাহি শাইআ। হে ফাতিমা, আল্লাহর প্রতি তোমার তাকওয়া তোমার নিজেরই থাকতে হবে, আল্লাহর ভয়ও নিজেরই থাকতে হবে। আল্লাহর সামনে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজের মেয়েকে বলছেন, তুমি একা, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, একদম একা, একা দাঁড়ানো। আমাদেরকে আমাদের সন্তানদেরকে একা দাঁড়ানোর জন্য তৈরি করতে হবে। আমাদেরকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, আর বাকিটা আল্লাহর হাতে আর তাদের হাতে। কিন্তু আমরা যেন এটা বলতে সমর্থ হই যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার কথা হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি না। আমি আবারও বলছি, ওটা আমাদের হাতে নেই। তারা কীরকম হবে শেষ পর্যন্ত তা তাদেরই হাতে। কিন্তু আমাদের জন্য পিছনে ফিরে এটা বলতে না হয় যে আমরা সঠিক সুযোগটি দেইনি। বাস্তব জীবনে আমরা কিভাবে এই কাজটা শুরু করতে পারি? কিভাবে আপনি Islam কে আপনার পরিবারের সদস্যদের হৃদয়ে পৌঁছাবেন, আপনার নিজের অন্তরে এবং আপনার পরিবারের অন্তরে? আমাদেরকে আসলে যেটা করতে হবে সেটা হলো এই দিন সম্পর্কে আমাদের কথা বলতে হবে। আমাদেরকে আলোচনা করতে হবে আল্লাহকে নিয়ে, আমরা কেন মুসলিম তা নিয়ে, কুরআনের অর্থ নিয়ে, কেন এই দিন একদম সঠিক তা নিয়ে কথা বলতে হবে, কেন এই দিন এত সুন্দর তা নিয়ে। আপনি জানেন আপনার সন্তানরা স্কুলে যায়, তাদের খ্রিস্টিয়ান বন্ধু আছে, তাদের ইয়াহুদি বন্ধু আছে, তাদের নন মুসলিম বন্ধু আছে, এবং তারা বাসায় আসে আর জিজ্ঞাসা করে, বাবা কেন আমরা ভাবি যে আমরাই একমাত্র সঠিক ধর্ম, আরও তো কত ধর্ম আছে। আর আপনি যখন এটা শোনেন আপনি বলেন, আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি বলছো, না না না, কোনো প্রশ্ন করা যাবে না। আপনাকে জানতে হবে কেমন করে এসব ব্যাপারে কথা বলতে হয়। এটাই সুযোগ। আপনার সন্তান এই ধরনের প্রশ্ন করছে, এটা তো ভালো জিনিস, এটা খারাপ জিনিস নয়। এটা তখনই খারাপ ব্যাপার যখন আপনি সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন না। এবং আপনি যদি না জেনে থাকেন যে কিভাবে এইসব প্রশ্নের উত্তর দিতে হয়, তাহলে বরং আপনি নিজেই পড়াশোনা শুরু করুন, অন্য কেউ এসে তাদেরকে শিখাবে না। পিতামাতা ভাবে যে না না, তাদের সানডে স্কুলে দিয়ে দিলেই হবে, তারা সেখানেই সব জবাব শিখবে। না, আপনার সন্তানের কাছে সেটাই গুরুত্বপূর্ণ যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ। অন্য কেউ আপনার এই সমস্যার সমাধান করতে পারবে না।
এই সমস্যার সমাধান আপনি বাইরে থেকে আমদানি করতে পারবেন না। এটা আপনার সমস্যা, আপনার নিজেকে নিজের শিক্ষিত করতে হবে। বিশেষত এই ধরনের ছোট কমিউনিটির জন্য যেখানে আপনার চারপাশে শুধু নন মুসলিম থাকে। তাই এতে আশ্চর্যের কিছু নেই যে আপনি প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হবেন। আপনি সব ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন সব সময়, কারণ আপনি মুসলিম। এর কোনো থামাথামি নেই, কোনো শেষ নেই। আপনার কিভাবে সেই প্রশ্নের জবাব দেওয়া উচিত যার জবাব আপনি নিজেই জানেন না? আল্লাহর কিতাব এতই শক্তিশালী, এই দিন এতই শক্তিশালী যে আপনি শুধু সেই প্রশ্নের জবাবই শিখবেন না, তৎক্ষণাৎ প্রশ্ন করাও শিখবেন। আপনি এমন অবস্থানে যাবেন যে আপনাকে প্রশ্ন করবে এমন হবে না, বরং উল্টো আপনিই প্রশ্ন করবেন। আপনি বলবেন, আমরা যা করি তার অর্থ নেই, আমার ধর্ম অর্থহীন, তাহলে এটা কি, তাহলে এটা কি, ওইটা কি, এগুলো তোমার কাছে কি অর্থ বহন করে, এটা কি তোমার কাছে অর্থপূর্ণ? আমরা নিজেরা সবসময় ডিফেন্সিভ থাকি, এটা প্রমাণ করি যে আমাদের প্রকৃতপক্ষে সেই ইমানটা নেই যেটা আমাদের থাকা উচিত। একবার যদি ইমানের সৌন্দর্য স্বাদ অনুভব করতে পারেন, আপনি তখন অন্যদের সাথে সেটা শেয়ার করতে চাইবেন। আমরা আমাদের সন্তান এবং নিজেদের এইরকম বিরান এলাকায় আমাদের দিনের প্রতিনিধি হিসাবে উপস্থাপন করতে চাই। আমি এখান দিয়ে গাড়ি চালিয়ে আসছিলাম ডালাস থেকে, কিন্তু আমি যখন এখানে আসছিলাম আমি ভাবছিলাম এটা কেমন জায়গা, কোথাও কিছু নেই, শুধু খালি জায়গা পড়ে আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এবং এর মাঝেও আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা এখানে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলে এমন লোক এখানে থাকবে। জানেন এর মানে কি? এই পুরো এলাকায় যদি Islam সম্পর্কে কেউ না জেনে থাকে তাহলে সেটার দায় আপনার, আপনার সন্তানদের। আল্লাহ আমাদের এই জায়গায় কোনো কারণ সহই পাঠিয়েছেন। চাকরি আপনাকে আল্লাহ যে কোনো জায়গায় দিতে পারতেন, অর্থ আল্লাহর জন্য সেটা সহজ, কোনো সমস্যাই নয়। আল্লাহ মানুষকে কোনো জায়গায় সেটেল করেন কোনো নির্দিষ্ট কারণে। আল্লাহ মানুষকে কোনো জায়গায় সেটেল করেন অবশ্যই নির্দিষ্ট কোনো কারণে। আপনি এখানে আছেন কারণ দুনিয়ার এই জায়গাটাতে লা ইলাহা ইল্লাল্লাহ প্রয়োজন আছে, এই জায়গার সেটা দরকার আছে। এটা অন্য কোথাও থেকে ডাউনলোড হবে না, এটা আপনার থেকে আসবে, এটা আপনার থেকে আসবে, আপনার সন্তানদের থেকে আসবে। তাই আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আল্লাহ আমাদেরকে কাজ দিয়েছেন, আমাদেরকে স্বাস্থ্য দিয়েছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে এত এত রিজিক দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন সময় হলো আপনার আল্লাহর দিনকে কিছু দেবার। প্রথমে নিজের পরিবারকে শক্ত করুন এবং এরপর এমন ব্যক্তি হন যে এই দিনকে নিজের আশেপাশের লোকদের কাছে শেয়ার করে। আমি দোয়া করি যে আমরা সবাই এই বিষয়ে গুরুত্ব সম্পর্কে তাগিদ এবং আমাদের দায়িত্ব অনুভব করি এবং আমরা কেউ এমন ব্যক্তিতে পরিণত না হই যাদের কাছে ইমান একটা ক্যাজুয়াল ব্যাপার, যাদেরকে বলতে হবে তোমার শুধু Islam আছে, তোমরা এখনও ইমানের স্বাদ অনুভব করোনি। আমি আল্লাহর কাছে দোয়া করি যে উনি আমাদের সবাইকে সুযোগ দেন যেন আমরা ইমানের স্বাদটা পাই। আল্লাহ আমাদের সেই ইমান দিক এবং আমাদের সন্তানদের অন্তরে সেই ইমান দিক এবং আমাদেরকে দায়িত্ববান অভিভাবক এবং কমিউনিটির দায়িত্ববান নেতায় পরিণত করুক। আমি দোয়া করি যে আল্লাহ আমাদের মুসলিমদের অন্তরকে একত্রিত করুন, যেন তারা শুধু শুক্রবার জুমাতেই মসজিদে একত্রিত না হয়, তারা তাদের বাসাতেও মিলিত হয় এবং তাদের সেই প্রত্যেকটি জমায়েত তাদেরকে আল্লাহ নিকটবর্তী করুক, আল্লাহ থেকে দূরে নয়।
আমি দোয়া করি যে মুসলিমদের এই মিলন তাদের ভ্রাতৃত্ববোধকে শক্ত করুক, তাদের দিন বোঝাকে শক্ত করবে, তাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করবে। বাচ্চাদের অভিভাবকরা, সকল অভিভাবকরা নিজেরা বন্ধুত্ব করবে এবং তাদের বাচ্চারাও নিজেরা একে অপরের সাথে বন্ধু হবে। এভাবে আমাদের সন্তানরাও মুসলিম বন্ধুদের মাঝে বড় হবে, যাদের উপর তারা বিশ্বাস করবে। এটা আমাদের বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই সব জিনিসগুলো এই কমিউনিটির জন্য দোয়া করি। আল্লাহ এই কমিউনিটিকে রক্ষা করুক এবং কমিউনিটির প্রত্যেকের রিজিকে বারাকা দান করুন। আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।